জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো সেটা হলো পেটিএমে কিন্তু ভালো সংখ্যক কিন্তু একটা ভ্যাকান্সি চলে এসেছে। তোমরা কিন্তু ঘরে বসেই কিন্তু চাইলে বাড়ি থেকেই কিন্তু কাজটা করতে পারবে এবং মাসে ভালো ভালো পরিমাণে একটা টাকাও কিন্তু তোমরা ঘরে বসে ইনকাম করতে পারবে। তো যাই হোক, গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে টোটাল পোস্ট দেখতে পাচ্ছ কিন্তু 1500 প্লাস কিন্তু পোস্ট আছে, ঠিক আছে। তো তোমাদের দেখতে পাচ্ছ সেলস ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু হবে, ঘর থেকে তোমরা কাজ করতে পারবে। তোমাদের আগেই বলেছি। তোমাদের এলিজিবল ক্রাইটেরিয়া তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ এজ এলিজিবল ক্রাইটেরিয়া, হ্যাঁ, এজ লিমিটটা দেখো, ক্যান্ডিডেট should be between 18 থেকে 45 on the first day of application form. মানে ফর্ম ফিল আপ করার আগের দিন থেকে তোমাদের কিন্তু এই বয়সটা থাকতে হবে। এই বয়সটা মানে 18 থেকে 45-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারছো। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদেরকে দেখাবো একটুখানি। এখানে দেখতে পাচ্ছ, আগেই বলে দিই তোমাদের, যারা মাধ্যমিক পাস করেছে, যারা উচ্চ মাধ্যমিক করেছে এবং যারা গ্র্যাজুয়েশন করেছে তারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে, ঠিক আছে। আর এডুকেশন অর্থাৎ তোমার এডুকেশন কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু তোমাদের কিন্তু কাজটা কিন্তু তোমরা পাবে, ঠিক আছে, আগের থেকে বলে দিই। এবং স্যালারিটা দেখতে পাচ্ছ 18,900 থেকে, ঠিক আছে, পার মান্থ, মানে প্লাস তোমার ইনসেন্টিভও কিন্তু তোমরা কিন্তু পাবে, ঠিক আছে, পার মান্থ তোমরা পাবে এবং তার সঙ্গে কিছু ইনসেন্টিভ মানে এক্সট্রা কিছু তোমাদের টাকাও কিন্তু আসবে। এটা কিন্তু তোমাদের ফিক্সড স্যালারি, 18,900 কিন্তু তোমাদের ফিক্সড স্যালারি। তারপরেও কিন্তু তোমরা ইনসেন্টিভও কিন্তু পার মান্থ তোমরা কিন্তু পাচ্ছ। তোমরা জানো হয়তো, যারা হয়তো জানো, যারা সেলস ডিপার্টমেন্টে কাজ করে তারা কিন্তু ভালো পরিমাণে কিন্তু একটা ইনসেন্টিভও কিন্তু তারা পেয়ে থাকে। সিলেকশন প্রসেস তোমাদেরকে বলে দিচ্ছি, ইন্টারভিউ এবং ডকুমেন্টেশনের মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে। অ্যাপ্লিকেশান ফিস যেটা, সেটা কিন্তু কোনোরকম কোনো কিন্তু অ্যাপ্লিকেশান ফি তোমাদের কিন্তু লাগবে না, ঠিক আছে। তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে এবং ফর্ম ফিল আপ করার পর তোমরা কিন্তু তোমাদের একটা ডেট দিয়ে দেবে, তারপর তোমাদের ডকুমেন্ট এবং তোমাদের যে নিয়ে ওখানে যেতে হবে এবং ইন্টারভিউ দিতে হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের মাধ্যমে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা মানে জবটা তোমরা কিন্তু পাবে। দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশান মোড কিন্তু তোমাদের অনলাইন, ঠিক আছে, তো কোনো সমস্যা নেই। আর এখানে তোমাদের ডেটটা বলে দিচ্ছে কবে থেকে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে starting date for submission online application from 9th January 2024। তাহলে অর্থাৎ তোমাদের 9 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়েছে এবং লাস্ট ডেট কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে 18ই ফেব্রুয়ারি, ঠিক আছে। আর ডেট অফ ইন্টারভিউ খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের কিন্তু ইন্টারভিউ ডেট কিন্তু তোমাদের কিন্তু ওখান থেকে তোমাদের কিন্তু দিয়ে দেবে, মানে যখন তোমরা ফর্ম ফিল আপ করবে তখন কিন্তু তোমাদের ইন্টারভিউ ডেটটাও কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক, যারা যারা ফর্ম ফিল আপ করতে চাও, যাদের জবের খুব দরকার এই মুহূর্তে, তারা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারো ঘরে বসে।
তোমরা কিন্তু কাজটা করতে পারবে। তো বন্ধুরা, কতটা গুরুত্বপূর্ণ সেটা একটা কমেন্টসের মাধ্যমে জানাবে। আর আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে একবার জয়েন হয়ে যাও, কারণ আমি এই পিডিএফ এবং অন্যান্য যে ইনফরমেশানগুলো সেগুলো কিন্তু সমস্ত কিছু ভিডিওতে বলা যায় না, তো সেগুলো কিন্তু আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি কিন্তু দিয়ে থাকি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।